সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সুপ্রিম কোর্টে একেবারে বিস্ফোরক হয়ে উঠলেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। কারণ আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দ্রুত ন্যায্য বিচারের দাবিতে এখনও পর্যন্ত বাংলার সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কিন্তু একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে সুপ্রিম কোর্টে নির্দেশে যে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, দ্রুত বিচার পাবে তো তিলোত্তমা? কেন এই প্রশ্ন উঠে যাচ্ছে? দর্শক, আপনারা জানেন, এতদিন আরজিকর কাণ্ডের যে শুনানি সেটা হতো সকাল থেকে, কিন্তু এদিন আরজিকর মামলার শুনানি পিছিয়ে হয়ে গেল বিকেল 2টো পর্যন্ত, 2টো থেকে শুরু হবে এই কথা কিন্তু বলা হয়েছিল। তার পরপরই 2টোর সময় শুনানি না হয়ে আরও পিছিয়ে 3টে থেকে 4টার মধ্যে শুনানি শুরু হয়। মাত্র 1 ঘন্টা শুনানি হয় আরজিকরের মতো গুরুত্বপূর্ণ একটি মামলার। এতেই অনেকে মনে করছে সুপ্রিম কোর্টে গুরুত্ব কমছে না তো আরজিকর মামলার? প্রশ্নের মুখে পড়েছেন জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতিও। আর এর পরপরই এগুলো নিয়ে একেবারে বিস্ফোরক হয়ে ওঠেন সুপ্রিম কোর্টে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। যে 1 ঘন্টা সময় পেয়েছিলেন তাতেই বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। পুজোর আগে আবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে না। পুজোর আগে আর কোনো আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টে হবে না। মামলার পরবর্তী শুনানির তারিখ ঘোষণা করল শীর্ষ আদালত। জানা গিয়েছে, আগামী 14ই অক্টোবর ফের একবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলাটি প্রধান বিচারপতি DY Chandrachud এবং বিচারপতি JP Pardiwala ও বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে উঠবে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হলো। দুপুর 2টোর সময় মামলাটি এজলাসে ওঠার কথা থাকলেও তা শুরু হতে বেলা বাড়তে বাড়তে বাজল 4টে। এদিনের শুনানিতে ডিভিশন বেঞ্চের কাছে তদন্তের একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ঘুমন্ত অবস্থায় কিভাবে নির্যাতিতার চোখে আঘাত লাগলো তা জানতে চান প্রধান বিচারপতি। সেক্ষেত্রে সলিসিটার জেনারেল তুষার মেহতা জানিয়েছিলেন, চশমা খুলে না রাখার জন্য এটা হয়েছে। বিচারপতি তখন বলেন, ঘুমন্ত অবস্থায় ধর্ষণ হয়েছিল, ঘুমের সময় কি করে চশমা পরে কেউ ঘুমাবে? তখন রাজ্যের আইনজীবী বলেন, চশমা খুলেই নির্যাতিতা ঘুমাচ্ছিলেন, সিজার লিস্টে চশমাটি ভাঙা অবস্থায় পাওয়া গিয়েছে, এই রকম উল্লেখ রয়েছে। নির্যাতিতার নামে এবং ছবি এখনও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে অভিযোগ করেন নির্যাতিতার পরিবারের আইনজীবী বৃন্দা গ্রোভার। আরজিকর নিয়ে যে স্বল্প দৈর্ঘ্যের ছবিটি বানানো হচ্ছে তা বন্ধেরও আর্জি জানানো হয়েছে। তদন্তের স্ট্যাটাস রিপোর্ট খতিয়ে দেখে বিচারপতির বেঞ্চ মন্তব্য করে, সিবিআই তদন্তে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, তদন্ত আরও এগিয়ে নিয়ে যাওয়া হোক। জুনিয়র ডাক্তারদের আইনজীবী মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করে বলেন, এটা কোনো সাধারণ খুন বা ধর্ষণের ঘটনা নয়। আমাদের কাছে চারজনের নাম আছে, দুইজনের নাম আমরা সিবিআইকে পাঠিয়ে দিয়েছি। ওই চারজন ঘটনাস্থলে ছিলেন। পাশাপাশি তদন্তের আওতায় আসা হাসপাতালের সাতজন চিকিৎসককে সাসপেন্ডের দাবি জানিয়েছেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। রাজ্যের তরফে বলা হয়, পাঁচজনকে ইতিমধ্যেই সাসপেন্ড করা হয়েছে। বিশেষ করে জুনিয়র চিকিৎসকরা কেন সব পরিষেবা দিচ্ছেন না তা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। তখন ইন্দিরা জানান, জুনিয়র চিকিৎসকরা জরুরি পরিষেবা দিচ্ছে। জরুরি পরিষেবার মধ্যেই ওপিডি ও আইপিডি দুই পড়ে। রাজ্যের তরফে পাল্টা বলা হয়, জুনিয়র ডাক্তাররা বহির্বিভাগ ও অন্য ক্ষেত্রে পরিষেবা দিচ্ছে না। বিচারপতি বলেন, সমস্ত ক্ষেত্রে জুনিয়র চিকিৎসকদের পরিষেবা দিতে হবে। একথা বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সঙ্গে জুনিয়র চিকিৎসকদেরকে একেবারে একটি কঠোর নির্দেশিকা দেন সুপ্রিম কোর্টের বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি পরিষ্কার বলেন যে জুনিয়র চিকিৎসকদের কাজে যোগ দিতে হবে, কিন্তু বাংলার সাধারণ মানুষ জানে যে জুনিয়র চিকিৎসকরা কেন কর্মবিরতি পালন করছে। এই আবহেই অনেকের মনের মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে, সুপ্রিম কোর্টে আরজিকর মামলার তদন্ত যে চলছে, যেভাবে জুনিয়র চিকিৎসকদেরকে চাপ দেওয়া হচ্ছে, তাতে ন্যায্য বিচার পেতে কত দিন দেরি হবে বা কত সময় লাগবে তা নিয়ে অনেকের মধ্যেই সংশয় তৈরি হয়েছে। যাদের বিরুদ্ধে সিবিআইয়ের অভিযোগ রয়েছে তাদেরকে সাসপেন্ড করতে হবে। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের শুনানিতে এমনই দাবি করলেন আইনজীবী। সিনিয়র চিকিৎসকদের আইনজীবী, জুনিয়র চিকিৎসকদের আইনজীবী এখন এই দাবি করেন বলে অভিযোগ। এই প্রসঙ্গে সিনিয়র চিকিৎসকদের সুপ্রিম কোর্ট বলেন, সিবিআইয়ের রিট পিটিশনে যাদের নাম উল্লেখ রয়েছে তারা অনেকেই ক্রাইম সিনে ছিলেন। এদের অনেকেই এখনও পর্যন্ত ক্ষমতায় আছেন। যতক্ষণ না পর্যন্ত তদন্ত শেষ হচ্ছে এদের সাসপেন্ড করা উচিত, এই দাবি জানিয়েছিলেন ইন্দিরা জয়সিংহ।
অন্যদিকে জুনিয়ার চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ বলেন, জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই কাজে যোগ দিয়েছেন, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এখনও পর্যন্ত আরজিকরের কর্তৃপক্ষের পদমর্যাদায় রয়েছেন। যতক্ষণ না তারা আছেন ততক্ষণ না ভয় ভীতিতে কিভাবে কাজ করা সম্ভব? যখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের মন্তব্য যে জুনিয়র চিকিৎসকদেরকে সমস্ত ধরনের পরিষেবা দিতে হবে, তখন বিস্ফোরক হয়ে ওঠেন ইন্দিরা জয়সিংহ। তিনি পরিষ্কার বলেন, অন্যদিকে জুনিয়র চিকিৎসকদের আইনজীবী একেবারে বিস্ফোরক হয়ে ওঠেন। জুনিয়র ডাক্তাররা ইতিমধ্যেই কাজে যোগ দিয়েছেন বলেন ইন্দিরা জয়সিংহ, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ তারা এখনও পর্যন্ত আরজিকর কর্তৃপক্ষের পদমর্যাদায় রয়েছেন। যতক্ষণ না তারা আছেন, যতক্ষণ তারা পদে আছেন, ভয়ভীতি ছাড়া কিভাবে কাজ করা সম্ভব? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সামনেই বলেন জুনিয়র চিকিৎসকদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। তাদের সাসপেন্ড করার আবেদন জানাচ্ছি। যদিও এদিন সুপ্রিম কোর্টে রাজ্যের তরফে জানানো হয়েছে সাতজনের নাম উঠে এসেছে, এদের মধ্যে পাঁচজনকে সাসপেন্ড করা হয়েছে। এদিন সিনিয়র চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী সুপ্রিম কোর্টে অভিযোগ করেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা টেন্ডার প্রসেস এবং পরীক্ষা নেওয়ার প্রসেসের সঙ্গে যুক্ত রয়েছেন। ক্রাইম সিনে কারা ছিলেন সেই নাম আছে বলে এদিন আদালতে দাবি করেন জুনিয়র ডাক্তারদের পক্ষের আইনজীবী ইন্দিরা জয়সিংহ। তিনি বলেন, ক্রাইম সিনে কারা ছিলেন তাদের নাম তিনি প্রকাশ্যে বলতে চান না, মুখবন্ধ খামে জমা দিতে চান। এইদিকে হাসপাতালের পরিকাঠামোগত কাজে এত দেরি হচ্ছে কেন, সেই প্রশ্নের মুখেও পড়তে হয় রাজ্যকে। আরও কিছুটা সময় চেয়ে নেয় রাজ্য। 31শে অক্টোবরের মধ্যে সব কাজ শেষ করতে হবে জানানো হয়েছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের তরফে জানানো বা বলা হয়, এতদিনে কাজ মাত্র 50% শেষ হয়েছে, প্রশ্ন তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচার।